আজ সারা দেশে রাখীবন্ধন উৎসব পালিত হচ্ছে। এই উৎসব কিন্তু আজকের নয়, কয়েক শতাব্দী ধরে এই উৎসব পালিত হচ্ছে। পুরাণেও এই উৎসবের উল্লেখ আছে। ঐতিহাসিকেরা বলেন, মুঘল আমলে বাদশাহ হুমায়ুনের রাজত্বকালে এই উৎসবের সূচনা হয়।
তবে এই উৎসব বিশেষভাবে পালিত হয় গত শতাব্দীর গোড়ায়। ব্রিটিশ শাসক লর্ড কার্জনের বাংলাকে ভাগ করার পরিকল্পনার বিরুদ্ধে গর্জে উঠেছিল বাংলার সমস্ত মানুষ। তাদের নেতৃত্ব দিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। রাখি পূর্ণিমাতে নয়, উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর রাখীবন্ধন উৎসব পালন করার জন্য এক শোভাযাত্রার আয়োজন করেছিলেন রবীন্দ্রনাথ।
অনুষ্ঠান শুরু হলো সূর্যোদয়ের আগে। শোভাযাত্রায় গাওয়া হলো সেই বিখ্যাত সঙ্গীত, একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। এই অনুষ্ঠানে সামিল হয়েছিলেন বহু বিশিষ্ট গুণীজন। হিন্দু, মুসলমান ও অন্যান্য সম্প্রদায়ের মানুষ সবাই একে অপরের হাতে রাখি পরিয়ে শপথ নিল, ব্রিটিশ শাসক বাংলাকে ভাগ করলেও পূর্ব ও পশ্চিম বাংলার মানুষ মনে প্রাণে একই থাকবে। এক অভূতপূর্ব উন্মাদনায় কলকাতা তথা সারা ভারতের মানুষ সেদিন জেগে উঠেছিল।
কলকাতা শহরে গাড়ি ঘোড়া দোকান পাট বন্ধ রইল সেদিন। দিকে দিকে হাজার কণ্ঠে কণ্ঠিত প্রতিধ্বনিত হলো বিশ্বকবির সেই বিখ্যাত রাখি সঙ্গীত।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। রাখীবন্ধন অনুষ্ঠানের এই পুণ্যলগ্নে আমরা একে অপরের হাতে রাখি পরিয়ে দিয়ে তৈরি করব এক সুরক্ষা বন্ধন, আর শপথ গ্রহণ করব আমরা আমাদের সমস্ত রকম সংকীর্ণতা ভুলে গিয়ে আমাদের দেশমাতৃকার অখণ্ডতা রক্ষা করব, পারস্পরিক শ্রদ্ধা, ভক্তি, সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করব। নমস্কার।